আমাদের দুনিয়ার জীবনে প্রধান অবলম্বন মা বাবা। পৃথিবীতে তাদের চেয়ে আপনজন আর কেউ নেই। তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, তাদেরকে মনে কষ্ট দেয়া যাবে না, তারা যা বলে তা শুনতে হবে। নিজেকে একজন মানুষ হিসেবে দাবি করতে হলে তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। আল্লাহ তাআলা তাদের সাথে সুন্দর আচরণ করার নির্দেশ দিয়েছেন। কোরআন মাজিদ সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমরা তাদেরকে উফ কথাটিও বলো না এবং তাদের সাথে ধমক দিয়ে কথা বলো না। কিন্তু আজকের এই সমাজ নষ্ট হয়ে গেছে। যেই মাতাকে এত আদর যত্ন করে ছোট কাল থেকে পালতে পালতে বড় করেছেন, সেই মার সাথে সুন্দর আচরণ করে না। হে যুবক, আমি তোমাকে বলছি, কলিজার থেকে বলছি যুবক, তুমি তোমার মার সাথে সৎ ব্যবহার করো। যেই মা তোমাকে ছোটকাল থেকে এত আদর যত্ন করে পালতে পালতে বড় করেছেন, সেই মার সাথে সৎ ব্যবহার করো। তুমি জানো তোমার মা কি জিনিস? তোমার মা যদি তোমার তোমাকে একবার বদদোয়া দেয়, তোমার জীবনটাই শেষ হয়ে যাবে, তোমার লাইফ শেষ হয়ে যাবে, ঠিক কিনা? সৌদি আরবের প্রায় যুবকরা তার মা বাবাকে ঘরে রাখার জন্য ঝগড়া করে। এক ভাই আরেক ভাইয়ের সাথে ঝগড়া করে। এক ভাই বলে মাকে আমি রাখবো, আরেক ভাই বলে না মাকে আমি রাখবো। সৌদি আরবের যুবকরা মা বাবাকে ঘরে রাখার জন্য ঝগড়া করে, আর আমাদের দেশের যুবকরা মা বাবাকে ঘরে না রাখার জন্য ঝগড়া করে, ঠিক কিনা? আপনি মাও বোকা, আপনি নাফরমান মা, আপনার ছেলেকে দিন শিক্ষা দেন নাই। আপনি যদি আপনার ছেলেকে দিন শিক্ষা দিতেন, আপনার ছেলে আপনাকে ঘর থেকে বের করে দিত না। আপনি নাফরমান মা, আপনার ছেলেকে দিন শিক্ষা দেন নাই, এই জন্য আপনাকে ঘর থেকে বের করে দিয়েছে। আপনি আপনার ছেলেকে বলেন, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে স্কুলে যেতে হবে। বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্ক টিচার আসবে। বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ইংরেজি টিচার আসবে। আপনি নাফরমান মা অঙ্কর কথা বললেন, আপনি নাফরমান মা ইংরেজির কথা বললেন, আপনি নাফরমান মা একবারও বলেন নাই, একবারও বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে আল্লাহর এই কোরআন পড়তে হবে, ঠিক কিনা? এক পাগলা দোয়ার আয়োজন করছে। এক লোক তাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি কার জন্য দোয়ার আয়োজন করছেন? লোকটি বলল, নেইমার অসুস্থ, তার জন্য দোয়ার আয়োজন করছি। নাউজুবিল্লাহ, তুমি নিজেকে মুসলিম মনে করো, তুমি নিজেকে মুসলমান মনে করো, অথচ তুমি ব্রাজিল আর্জেন্টিনার পিছনে দৌড়াও। যেই মা তোমার জন্য সারা জীবনটা কষ্ট করেছেন, সেই মার জন্য তুমি কি করেছ? সেই মার জন্য তুমি কি করেছ? কিচ্ছু করতে পারো নাই, অথচ তুমি ব্রাজিল আর্জেন্টিনার জন্য সব করে ফেলতে ফেলতেছ। ব্রাজিল আর্জেন্টিনা তোমাকে এ পর্যন্ত কি দিয়েছে? একটা ললিপপ দিয়েছে। ললিপপ ললিপপ দিলে তো চুষে চুষে খেতে পারতাম, ললিপপও তো দেয় নাই। আপনি মা আপনার ছেলের খোঁজ নিয়ে দেখেন, আপনার ছেলে সারাটা সারাটা দিন ব্রাজিল আর্জেন্টিনার জন্য দোয়া করে, আপনার জন্য এক ফোঁটাও দোয়া করে না, ঠিক কিনা?
পৃথিবীতে শান্তি পেতে চাও, মা বাবার সাথে সুন্দর আচরণ করো। পৃথিবীতে শান্তি পেতে চাও, মা বাবার সাথে সুন্দর আচরণ করো। যেই ব্যক্তি মা বাবার সাথে সুন্দর আচরণ করে না, তার মতো নাফরমান আসমানের নিচে জমিনের উপরে আরেকটাও হতে পারে না, ঠিক কিনা? তাই আমাদের উচিত মা বাবার সাথে সুন্দর আচরণ করা, মা বাবার সাথে খারাপ আচরণ না করা। আল্লাহ তাআলা আমাদের মা বাবার সাথে সুন্দর আচরণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা বেগুনা আল্লাহ দোয়া করিয়েন কেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।